মহালয়ার পক্ষের নিধন ঘটিয়ে দেবী পক্ষের সূচনা হচ্ছে ইতিমধ্যেই দিকে দিকে পুজোর আনন্দ তবে এই গ্রামে বেশিরভাগ মানুষ পুজোর নানান সরঞ্জামের আয়োজন করলেও গ্রামে নেই পুজোর আয়োজন স্বাভাবিকভাবে পুজো শুরু হলেই মন খারাপ হয়ে যায় গ্রামবাসীদের ওদের মধ্যে কেউ মালা তৈরি করে কেউ চাঁদমালা কেউ আবার প্রতিমা তৈরি করে কুমোর প্রতিমা শিল্পী মালি সম্প্রদায় মিলিয়ে এই গ্রামের বিভিন্ন জাতির মানুষদের বসবাস কিন্তু গ্রামে নেই কোনো পুজোর আয়োজন দুর্গা বেশ কয়েক মাস আগে থেকেই শুরু হয়ে যায় পুজোর আয়োজন তবে পুজো এলেই মন খারাপ শিল্পীদের অন্ধকারে নিমজ্জিত হয় পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুরের আকুল সারা গ্রাম গ্রামের শিল্পীরা দুর্গা প্রতিমা বানানোর কাজ করছে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত তবে দিনরাত পরিশ্রম করে কাজ করলে হয়তো টাকা রোজগার হয় ঠিকই কিন্তু মানসিকভাবে কোথাও একটা তাদের কাছে বিষাদের সুর গ্রামের মৃৎশিল্পীরাও চায় অন্যান্য গ্রামের মতো তাদের গ্রামে হোক দুর্গা পুজো আনন্দ উৎসবে মেতে উঠুক গ্রামের সব মানুষজন কি সারা বছর এই প্রতিমারই কাজ হয় হ্যাঁ আমাদের সারা বছর প্রতিমার কাজ হয় সমস্ত ঠাকুরই তৈরি করা হয় এখানে সমস্ত আমরা মৃৎশিল্পী সমস্ত ঠাকুরই তৈরি করি তো আমাদের এই এখানে দুর্গা পুজো হয়নি তো দুর্গা পুজো হলে আমাদের আনন্দটা আরও বেশি হতো মানে ঠাকুর উৎসাহটা আরও বাড়তো মানে আপনাদের গ্রামে দুর্গা পুজো হয় না অথচ আপনারা দুর্গা বানাচ্ছেন অন্য জায়গায় পাড়ি দিচ্ছে অন্য অন্য জায়গায় পাঠানো হচ্ছে কোথায় কোথায় যায় আপনাদের প্রতি আমাদের এটা কেশপুর একটা যাবে একটা শালবনী যাবে খেতুয়াতে একটা আছে কত দূর দূরান্তে যায় এখান থেকে ঠাকুর কুড়ি কিলোমিটার পঁচিশ কিলোমিটার

আমাদের শিল্পী আমরা তো কাজ করছি তো আমাদের একটা বিশেষ কিছু আমাদের হচ্ছেও নি যে একটা লোন টোন বা অন্যান্য যেসব আমরা কাজ করছি এইসব ধরনের কিছুই হচ্ছে না সামনে তো দুর্গা পুজো তো এখন জোর পদমে প্রস্তুতি চলছে কতক্ষণ পর্যন্ত কাজ করতে হবে এখন দুর্গা পুজো আর কদিন পরে ডেলিভারি দিতে হবে রাত দেড়টা দুটা আড়াইটা তিনটা ওইভাবে কাজ করতে হচ্ছে আপনার নাম Ano na robo?